মুখ্যমন্ত্রীর কড়া নির্দেশকে বুড়ো আঙুল দেখিয়ে ফের গঙ্গাবক্ষ থেকে অবৈধভাবে বালি চুরির অভিযোগ উঠেছে বালি মাফিয়াদের বিরুদ্ধে। অভিযোগ, নৈহাটি পুরসভার ৩ নম্বর ওয়ার্ডের লালবাবা গঙ্গার ঘাট থেকে অবৈধভাবে বালি তোলা হচ্ছে। প্রমাণ হিসেবে গঙ্গা ঘাটে এখনও পড়ে রয়েছে বালি তোলার মেশিন। যদিও নৈহাটি পুরসভার পুরপ্রধান অশোক চট্টোপাধ্যায়ের ধামাচাপা কেন্দ্রিক সাফাই, ২০১৫ সালের শেষের দিকে ২-৩ গাড়ি বালি তোলা হয়েছিল, সেই বালি এখনও গঙ্গার পাড়ে পড়ে রয়েছে। পুর প্রধানের বক্তব্য, একটা কিছু সময় লোকের মধ্যে বালি তোলার প্রবণতা দেখা দিয়েছিল, কিন্তু বিধায়ক পার্থ ভৌমিকের কড়া নির্দেশ এবং প্রশাসনেরও নির্দেশ, অবৈধভাবে বালি তোলা যাবে না, রয়্যালটি জমা দিয়ে সরকারের অনুমোদন নিয়ে তবেই বালি তোলা যাবে। কিন্তু গুরুত্বপূর্ণ জুবিলি ব্রিজ সন্নিহিত নৈহাটির লালবাবা গঙ্গাঘাটের চিত্র কিন্তু আলাদা। ঘাটের পাশেই মজুত রয়েছে তাজা সাদা বালির সারি সারি স্তূপ। স্থানীয়দের অভিযোগ, লালবাবা ঘাট থেকে চোরাগোপ্তা বালি তুলছে এক শ্রেণীর বালি মাফিয়া। কিন্তু বালি মাফিয়াদের ভয়ে কেউই মুখ খুলতে সাহস দেখায় না। তবে পেছন পানে দাঁড়িয়ে সাহস করে এক বাসিন্দা জানালেন, প্রতি বছর ছট পুজোর আগে ঘাট পরিষ্কারের দোহাই দিয়ে বালি তোলা হচ্ছে। পুজো মিটলেই মজুত রাখা সেই বালি দেদার বিক্রি করে দিচ্ছে বালি মাফিয়ারা। যদি লুকিয়ে বালি তোলা না হয়, তাহলে গঙ্গা ঘাটে কেন বালি তোলার মেশিন পড়ে রয়েছে? পুলিশ কেনই বা মেশিনগুলো বাজেয়াপ্ত করছে না? প্রশ্ন ক্ষুব্ধ এলাকাবাসীর।
छठ पूजा के 4 दिन के पहले गंगा से बालू निकाला है और वहाँ पर गंगा से बालू निकालने के लिए बहुत सारा यंत्र है, मशीन है, ट्रैक्टर हर कुछ है वहाँ पर उपलब्ध है।
News bureau, the conveyor.
और हर साल वो लोग वहाँ से बालू निकालते हैं। उन लोग का यही धंधा है, बालू निकालते हैं और पूजा ख़त्म होने के बाद बेच देते हैं। यही ये लोग का काम है।
স্পেসিফিকলি লালবাবা ঘাটে বালি উঠেছিল 15-র শেষে, 2015 সালের শেষে 2-3 গাড়ি বালি ওখানে উঠেছিল। একটা জায়গায় ওই যে লালবাবা ঘাটের ওপর যেখানে পার্ক হয়েছে দেখবেন, পার্কটাকে ফিলিং করার জন্য যেভাবে উঠেছিল সেইভাবেই পড়ে আছে,
এখন বর্তমানে কি অবস্থা রয়েছে?
আর ওইভাবেই বালি পড়ে আছে।
বালি ওঠার কোনো অভিযোগ আপনার কাছে এসেছে?
না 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 না, বালি ওঠার কোনো প্রশ্নই তো নেই। বালি কোনো ঘাটে বালি একটা সময় ওঠার প্রবণতা হয়েছিল, কিছু লোকের বালি তোলার একটা প্রবণতা তৈরি হয়েছিল, সেটার থেকে বিরতি করে আমাদের বিধায়ক পার্থ ভৌমিক তার কড়া নির্দেশ এবং প্রশাসনিক নির্দেশ যে বালি কোনোভাবেই অবৈধভাবে তোলা যাবে না। বালি তুলতে গেলে বৈধভাবে যে বালিটা তুলতে হয় সেটা রয়্যালটি জমা দিয়ে সরকারের অনুমোদন নিয়ে সেখানে বালি তুলতে হবে।
পরবর্তী।
আর সবচেয়ে বড় কথা, ওখানে জুবলি ব্রিজ, জুবলি ব্রিজের ওখানে কলম রয়েছে গঙ্গার তলায়, ওখানে স্বাভাবিকভাবে ওখান থেকে তো বালি তোলার কোনো প্রশ্নই হয় না। আমি রিপিটেডলি আবারও বলছি যে অভিযোগটা যে করে থাকে অভিযোগটা সম্পূর্ণ ভিত্তিক না, ভুয়া অভিযোগ।